এই জায়গাটাতে অনেক ফল ছিল। হ্যাঁ দেখেন যে এইগুলো হচ্ছে ছোট জাতের কমলা, এগুলোতে লেচু ছিল কিন্তু সব লেচু খাওয়া শেষ। আর ফলগুলো চাষ করা হয়েছে একটা বাড়ির পাশে, ওই পাশে আছে পানের বরজ। হ্যাঁ দেখেন যে বিকেলের আকাশটা কতটা সুন্দর দেখা যায়। এই কমলাগুলো পাকলেও যেমন লাগে, কাঁচা থাকতেও তেমন লাগে, মোটেও ভাল লাগে না এগুলো। বাড়ির পাশেই এবার পানের বরজ। আমগুলো দেখুন কত সুন্দর। আকাশের পরিস্থিতি ভালো না, বৃষ্টি পড়া শুরু করছে। এখানে আনারসও আছে দেখেন। এবার অনেক আমের ফলন হয়েছে, কিন্তু যতগুলো ফল হয়েছিল বৈশাখী ঝড়ে সব পড়ে গেছে, অল্প কিছু ফল আছে। আকাশ থেকে বৃষ্টি পড়া শুরু করছে। আর এই গাছটা কি গাছ একটু সবাই বলবেন। পেয়ারাগুলো এখনো অনেক কচি, আর অনেক পেয়ারা হয়েছে এবার। এই পেয়ারা গাছ থেকে একটা পেয়ারাও এবার হয় নাই। গাছে হাজার হাজার লকট হয়েছে। এই যে দেখেন সব লকটগুলো মাটিতে পড়ে আছে। আর এটা হচ্ছে সবেদা গাছ। এই আম গাছ দুইটা অবশ্য আমি লাগাইছিলাম, কিন্তু এখন পর্যন্ত অনেক ছোট। একদিকে আকাশে ডাকতেছে আর অন্যদিকে হালকা হালকা বৃষ্টি হইতে। হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন তারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে নিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লোক যাইতেছে আমাদের বাসা থেকে। আসলে এখানে অনেক পদের ফল চাষ করা হয়েছে, আবার অনেক পদের ফল গাছ কেটে ফেলাও হয়েছে। দেখেন যে আকাশের অবস্থা, শুধু বাতাস বইতেছে। এর আগে কিছুদিন আগে ঝড় হয়েছিল, এই গাছটা কিন্তু বন্যায় ভেঙে পড়ছে। আপনাদের তো লেবু দেখানোই হয় না, এই যে দেখেন লেবু। তো এখন রাস্তায় বের হব। ওই যে দেখেন বাগানের ভিতর অনেকগুলো হাঁস। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে রাস্তায় বের হবার রাস্তা। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন তারা যদি নতুন দর্শক হয়ে থাকেন একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।